এটাই তো তৃণমূল। দিদি আসছে আজকে, কালকে রাত্রে দিদি আসবার আগে মোহরা দিতে হয়েছে, কালকে আজকে তারা কি করবে না করবে, রাতে চুল্লু পানের ব্যবস্থা হয়েছে। এবার যে গ্রুপ প্রশাসনের ক্ষমতায় আছে, যারা বহরমপুর মিউনিসিপ্যালিটিকে লুটছে, ডাকাতি করছে, সেই পৌরসভার গ্রুপ আর এখনো যারা মনে করে যে পৌরসভায় সব কিছু সঠিক হচ্ছে না, এমন হওয়া উচিত নয়, আরেকটা গ্রুপ যারা পৌরসভার সরকারি গ্রুপ, তাদের আক্রমণের শিকার এই তৃণমূল দলের আরেকটা গোষ্ঠী যারা মনে করছে এইভাবে পৌরসভাটা চলা উচিত না, এই লুট, এই দুর্নীতি, এই চুরি, এই অত্যাচার করা উচিত না। তাই যারা সামান্য একটু বিরোধিতা করবার অভিপ্রায় প্রকাশ করেছে তাদের উপরে গতকাল রাত্রে হামলা হলো তৃণমূলের মস্তান বাহিনী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বহরমপুরে আসছেন আজকে, গোটা পশ্চিমবঙ্গের সব পুলিশ বহরমপুরে, সারা মুর্শিদাবাদের সব থানা বহরমপুর। আর বহরমপুরের প্রাণকেন্দ্রে ঘটছে গুলি, হচ্ছে আহত, সংঘর্ষ তৃণমূলের দুটো দলের। তা মুখ্যমন্ত্রী আসার আগে তৃণমূল দলের উৎসব শুরু হয়ে গেছে, উৎসবে দারু পানি পেটে পড়ছে, তার বহিঃপ্রকাশ ঘটছে। স্কোয়ার ফিল্ডে যান, দেখে মনে হবে মহারানী আসছে বাংলার, সে বাংলার মহারানী আসার আগে উৎসব পালিত হচ্ছে। এ মুর্শিদাবাদ আর কিছু হয়নি, শুধু দিদি আসার জন্যে উৎসব পালিত হচ্ছে, হই হই রই রই কারবার চলছে। কি না বাংলার মহারানী আসছে, তিনি পদার্পণ করবেন, দাঙ্গা দেখতে যাবেন। মানুষ খুন হয়েছে, ঘর বাড়ি ছেড়ে মানুষ পালিয়েছে, গ্রামে গ্রামে আগুন, হিন্দু মুসলমান উভয় ক্ষতি হয়ে হয়ে গেল। এই মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ইতিহাসে কলঙ্কিত অধ্যায় রচনা করলো এই তৃণমূল। এই তৃণমূলের লোকরা সামশেরগঞ্জের যত রকম অপরাধের সঙ্গে জড়িত। সামশেরগঞ্জ জুড়ে মুখ্যমন্ত্রী আসার আগে তোলাবাজি শুরু হয়ে গেছে, ক্ষতিগ্রস্তদের পয়সা দেওয়ার নাম করে। সতেরো জন সেখানে গুলিবিদ্ধ হয়েছে, তারা সবাই মুসলমান। দুটো হিন্দু পরিবারের দুজন সদস্য, বাবা ছেলে, খুন হয়েছে নৃশংসভাবে। অনেক হিন্দু ঘরবাড়ি, হিন্দুদের ঘরবাড়ি জ্বলেছে। ধুলিয়ানের শহরের ছোট্ট একটা অংশে কিছু মুসলমান যারা সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, তাদের দোকানে হামলা হয়েছে। এই তো ঘটনা।
সেখানকার দুটো পুলিশকে আসার আগেই বলির বকরা করে দিল। একটা জালাল জামাল উদ্দিন আর জালাল উদ্দিন, একটা কোন ঘোষ। দিদি আসার আগে তার আসার আগে তার তিনি দেখাচ্ছেন তিনি কত কড়া প্রশাসক। তাই দুটো সাধারণ অফিসারকে বসিয়ে দেওয়া হলো। কুলু খাগড়ার প্রাণ যাচ্ছে কেন? এসপি তারা কোথায় ছিল? আরো বড় বড় অফিসাররা তারা কোথায় ছিল? দুটো এসআই এএসআই কে কেন আপনি বলির বকরা করলেন? তারাই অপরাধ করেছিল? অপরাধ আপনার পার্টির নেতারা করেছে। তারা পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল। পাঁচ মিনিটের পথ পাঁচ ঘন্টায় গিয়েছিল পুলিশ। আমাদেরকে বোকা পেয়েছেন মুর্শিদাবাদ মানুষকে? যা বুঝাবেন তাই বুঝবো। আহত নিহত সর্বশান্ত পরিবারের বাড়ি বাড়ি পুলিশ হামলা করছে, তাদেরকে ধরে নিয়ে আসে দায়িত্ব নিয়েছে পুলিশ। মুখ্যমন্ত্রী সবাই তাদেরকে উপস্থিত হতে হবে। বাড়ি বাড়ি হামলা করছে পুলিশ মুখ্যমন্ত্রীর সম্মান বাঁচানোর লক্ষ্যে। একদিকে খুন হওয়া পরিবার, খুন হওয়া পুলিশের গুলিতে মৃত্যু মারা যাওয়া একটা গরিব শ্রমিক, গৃহহারা ঘরবাড়ি, যাদের তাদের বাড়ির লোকেরা যারা সবকিছু হারিয়ে সর্বশান্ত, তাদের উপরে নতুন করে মুখ্যমন্ত্রী আসার আগে জুলুম শুরু হয়েছে, অত্যাচার শুরু হয়েছে। কি সবাইকে মুখ্যমন্ত্রী সবাই হাজির হতে হবে, তাহলে মুখ্যমন্ত্রীর ইজ্জত থাকবে না।